প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি অসহায় আগে ছিল না, তার বাবা ছিল। তার বাবা তরকারির ব্যবসা করত, তো ভালোই ছিল তাদের দিনকাল। কিন্তু হঠাৎ করে শিউলির বাবা মারা যায়। তো মারা যাওয়ার পরে শিউলিদের জীবনে অন্ধকার নেমে আসে, কারণ তার মা আছে, ছোট একটা ভাই আছে, এছাড়া আর কেউ নেই। তো বর্তমানে শিউলি বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। শিউলি কখনো ইউটিউবেও আসেনি, কিন্তু আজকে বাধ্য হয়ে আসতে হয়েছে। শিউলি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যাকে পেলে তিনি সারা জীবন ভালো থাকতে পারবেন। তার টাকা পয়সা দরকার নেই, যে তাকে ভালো রাখবে, একটু সুখে রাখবে, তেমন একটা পুরুষ পেলে শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো শিউলি পড়াশোনা বেশি করেনি, ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। তো এখন শিউলি চাচ্ছে ভালো একটা মানুষ, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে আর কিছু চায় না। তো শিউলি একটি কথা বলেছে আমাদের অফ the রেকর্ডে, যদি কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে করতে চায়, যদি সে খাওয়ান খরচ ঠিকমতো দিতে পারে, তাহলেও শিউলি রাজি আছে, যদি টাকা ছাড়া শিউলিকে বিয়ে করে। তো দর্শক, এই ছিল শিউলি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।